ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে তামিম ইকবাল অবসর নিয়েছেন আরও কিছুদিন আগে। তবে তামিম ইকবাল যত খেলছেন তত দেখতেছি তার ব্যাটিং উন্নতির দিকে যাচ্ছে। বিপিএল এর আসর রাঙিয়ে নিয়েছিলেন তিনি ব্যাটিং করে, তবে বিপিএল এর পর এবার ডিপিএলও তার ব্যাটিংয়ে ছন্দে ফিরেছেন তিনি। ঢাকা প্রিমিয়ার লিগে তামিম ইকবাল প্রথম দুই ম্যাচে তেমন সুবিধা করতে না পারলেও টানা দুই ম্যাচে শতক করে অবাক করে দিলেন নেটিজেনদের মাঝে। এক ইনিংসে তামিম ইকবাল 125 রান করে অপরাজিত থেকে দলকে জিতিয়েছিলেন। আজকেও যেন তামিম ইকবাল সেই কাজটা করতে ভুল করেননি। অপরাজিত থেকে 104 রান করেন 94 বলে। তবে অবাক করার বিষয় হচ্ছে তামিম ইকবাল আর মাহিদুল ইসলাম অঙ্কনের সাথে অসাধারণ জুটি করেন, 171 রানে জুটি করেন তাদের। কিন্তু শেষ পর্যন্ত দুজনে ম্যাচ জিতিয়ে মাঠ ছাড়েন। অন্যদিকে তামিম ইকবালের এই শতক নিয়ে প্রথম শ্রেণীর ক্রিকেটে তিনি 24তম শতক করেন। তবে একটা জিনিস দেখা গিয়েছে তামিম ইকবালের ভিতরে, তার খেলা দেখে বোঝা যায় তিনি এখনো জাতীয় দলের হয়ে 3-4 বছর সার্ভিস দিতে পারতেন, কিন্তু তামিম সেটা না করে জুনিয়রদেরকে সুযোগ করে দেওয়ার জন্য তামিম এই ডিসিশন নেন।